এখন আমরা অবস্থান করতেছি হোটেল হাইওয়ে ইন, যেটা মাধবপুরে অবস্থিত। ওকে ভাই,
ভালো করে ধরো।
কি জোর। ওকে, পারফেক্ট।
সমুদ্রের মধ্যে তুমি
আমরা চলে এসেছি এখন পীরের বাজার। এখান থেকে আমাদের নৌকা রিজার্ভ করা লাগবে। পীরের বাজার থেকে আমরা বিছানাকান্দি আর পান্থুমাইয়ের জন্য 3400 টাকায় প্রত্যেকটা নৌকা রিজার্ভ করলাম।
এইখানে 10 জন উঠেন,
ঈদ সময় হওয়ায় সম্ভবত রেটটা এখানে একটু বেশি নিচ্ছে, তবে আপনি একটু দামাদামি করে নেবেন।
উঠেন উঠেন উঠেন।
এছাড়া অন্যান্য সময় হয়তো 3000 টাকা কিংবা তার কম কম টাকায় এখানে নৌকা ভাড়া পাবেন।
এ না বাসায় রাখুন।
আর প্রত্যেকটা নৌকায় উঠা যাবে 10 জন করে।
আচ্ছা 10 জন, 10 জন, এইটা উঠেন 10 জন।
আমরা আজকে বিছানাকান্দিতে অবস্থান করতেছি। আজকে তারিখ হচ্ছে 9 জুন। পানির অবস্থা দেখতে পারতেছেন। এখন যে অবস্থাটা সেটা সব থেকে পারফেক্ট একটা অবস্থা বলা যায়। আর পানিটা খুবই স্বচ্ছ এখানে আর ঠান্ডা। আপনারা যদি আসতে চান এখন আসতে পারেন, এখন বন্যা নাই। এখন ভোলাগঞ্জ আসার সব থেকে পারফেক্ট সময়, সরি বিছানাকান্দি আসার এখন সব থেকে পারফেক্ট সময়।
যাইতাছি।
জোসনা
সেই লাগে।
আমি সামনের এই অংশটাতে। আর আমাদের এলটিবির মেম্বার যারা আছে সবাই ওই পাশে বিভিন্ন জায়গায় পানিতে সাঁতরাচ্ছে, ডোবাচ্ছে। এত শীতল পানিতে না ডোবালে এটা খারাপই হয়। আমরা আজকের দিনের দ্বিতীয় স্পট পান্থুমাই ঝর্ণাতে চলে এসেছি। আর ঝর্ণাতে আসার পর এখানে আমরা মোটামুটি এরকম পানি পাইছি। আর এই যে এই পাশটাতে এখানে অলরেডি বিএসএফ বাঁশি বাজাচ্ছে, আমরা যেন আর সামনে না আগাই। আসলে বাংলাদেশের বর্ডারগুলোতে গেলে দুঃখ লাগে এজন্য, যা পাহাড় আছে সব ওরা নিয়ে নিচ্ছে আর আমরা হচ্ছে পাইছি শুধুমাত্র সমতল ভূমি। এটা আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক। এই যে সামনে এত সুন্দর একটা ঝর্ণা, কিন্তু আসলে আমাদের এই ঝর্ণার পানি ছাড়া আর কিছুই নেই। ওটা সামনে যাবো, ওইখানে যাই একটু গোসল করবো, এই সুযোগটা আমাদের নেই। আমরা আসলে কি পাইলাম? আস্তে আস্তে আস্তে। তো আমাদের পান্থুমাইয়ের সময় ছিল মাত্র আধা ঘন্টা, কিন্তু এখানে স্থানীয় যে বোটের চালক এরা আসলে পর্যটকদের সাথে সেভাবে আচরণই করতে পারে না। তো আমরা আগে চলে যাচ্ছি। তো জায়গাটা সুন্দর, ঝর্ণা আছে, এটাও রেকমেন্ডেড। বিছানাকান্দির পরে জায়গাটা বেশ সুন্দর। আমাদের এলটিবির 5টা নৌকা, এখান থেকে আমরা এখন আবার পীরের বাজারের উদ্দেশ্যে চলে যাব।
রুদ্র।
কি দেখ, আমাদের সিলেট ট্যুরের আমরা এখন শেষ দিকে। এখন মালনীছড়া চা বাগান ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি পানসি অথবা পাঁচবিবি যে কোনো একটা রেস্টুরেন্টে খাবার খেয়ে রাতের বাসে ঢাকার দিকে ব্যাক করব। আমরা চলে এসেছি আবারও পানসি রেস্টুরেন্টে সন্ধ্যার খাবার খাওয়ার জন্য। এখানে শুটকি ভুনা না, শুটকি ভুনা এটা 180 টাকা, রোস্ট, ভাত, ডাল, এই তিনটা প্যাকেজ একসাথে 170 টাকা জনপ্রতি।